মেঘনাপাড় নামে ছোট্ট একটি গ্রাম। গ্রামের উত্তর প্রান্তে পুরনো এক কবরস্থান, যেখানে গাছপালা জঙ্গলের মতো ঘন। সেখানে নাকি রাতে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। সেই গ্রামে থাকতো রাহুল ও তার মা। রাহুল ছিল খুবই সাহসী ও কৌতূহলী। একই গ্রামে থাকতো হরিকাকা। হরিকাকা ছিল গ্রামের বয়স্ক লোক। তিনি গ্রামের লোকদের কবরস্থানের কথা বলে ভয় দেখাত। একদিন রাহুলের মা রাহুলকে বলে,
রাহুল, আমাদের গ্রামের উত্তর প্রান্তে যে কবরস্থানটা আছে ওখানে ভুলেও যেও না, ওখানে নাকি আত্মা থাকে।
কি যে বলো না মা, আত্মা মানে ভূত, হ্যাঁ আমি বিশ্বাস করি না।
এসব বলে রাহুল সেখান থেকে চলে যায়। একদিন রাহুল রাস্তা দিয়ে হাঁটছিল, তখন হরিকাকু তাকে ডাক দেয়।
কে রাহুল, এদিকে আয়।
রাহুল কাছে আসলো আর বলল,
কাকু এসেছি, কিছু বলবেন?
শুনলাম তুই নাকি ভয় পাস না, তোর মা আমাকে বলল। শোন রাহুল, ওই কবরস্থান ভালো না, ওখানে যাস না।
রাহুল কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর হরিকাকু সেখানে বসে ভাবে,
এই ছেলেটা আবার কোনো অঘটন না ঘটিয়ে বসে।
অন্যদিকে রাহুল ভাবতে থাকে,
গ্রামের সকলে কবরস্থানের কথা এত ভয় পাই কেন? কি আছে ওই কবরস্থানে? একদিন গিয়ে এ রহস্যের ব্যাপারে জানতে হবে।
রাহুল উঠোনে বসে এসব ভাবছিল, তখন তার মা চলে আসে।
কে রাহুল, তুই উঠোনে বসে মাথায় হাত দিয়ে কি ভাবছিস?
কিছু না মা, ওই কবরস্থানের কথা।
কি আবার সেই কবরস্থানের কথা ভাবছিস? তোকে না মানা করেছি ওখানে আর যাবে না, তাও তুই কেন ভাবছিস?
আহ মা, তোমরা কবরস্থানের কথা শোনাতে ভয় পাও কেন?
ওসব ভয় টয় কিছু না, তোকে না করেছিস মানে তুই যাবে না।
এসব বলে তার মা চলে যায়। তখন রাহুল ভাবে,
তোমরা যে ভয় পাও তা আমি জানি। তোমরা যে কেন ভয় পাও সেটা জানার জন্যে আমি আজকে যাব সেই কবরস্থানে।
রাত এগারোটা। রাহুল একটি টর্চ হাতে করে কবরস্থানের দিকে রওনা দিল। কবরস্থানে পৌঁছে রাহুল চারদিক তাকাতে লাগলো। চারপাশে অন্ধকার, ঝিঝি পোকার ডাকে কবরস্থানটি এক ভয়ঙ্কর রূপ নিয়েছে। রাহুল নিজেকে সান্ত্বনা দিয়ে বলল,
না, ভয় পেলে চলবে না, আমাকে আজ জানতে হবে কবরস্থানের রহস্য কি।
এসব চিন্তা করতে করতে রাহুল আরও ভেতরে গেল। ঠিক তখনই রাহুল তার পেছনে ঠান্ডা বাতাস অনুভব করল। রাহুল পেছনে ঘুরতেই তার সামনে একটা ছায়ামূর্তি লক্ষ্য করল। ছায়ামূর্তিটি দেখে রাহুল খুব ভয় পেল। রাহুল দৌড়াতে চাইল, কিন্তু সে যেন নড়ছেই না।
এই ছেলে, তুই ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না। বল, তুই এখানে কেন এসেছিস?
না, আমায় মেরো না, আমি শুধু জানতে এসেছিলাম সবাই এই কবরস্থানকে ভয় পাই কেন, আর তুমি কে?
আমি পাশের গ্রামে বাস করতাম। অনেক বছর আগে আমার মৃত্যু হয় আর আমাকে এই কবরস্থানে কবর দেয়। তারপর থেকে আমি এখানে থাকি। এই কবরস্থানে অনেক মানুষ লাশ চুরি করতে আসে। আমি তাদের ভয় দেখাই যেন তারা আর এই জঘন্য কাজ না করে।
আমিও তো তাই ভাবি, কবরস্থান তো পবিত্র একটা জায়গা, এখানে অপবিত্র থাকবে না।
তোর সাহস আছে ছেলে, তবে সব সময় বড়দের কথা শুনতে হবে, তারা তোর ভালোর জন্যই বলে। যা, এবার তুই বাড়ি ফিরে যা।
এই বলে ছায়ামূর্তি উধাও হয়ে যায় আর রাহুল সেখান থেকে বাড়ি ফিরে যায়। রাহুলের বাড়ি ফেরা দেখে তার মা দৌড়ে তার সামনে যায়। রাহুল তার মাকে সব কিছু খুলে বলে। সব শুনে রাহুলের মা খুব অবাক হয়। তখন রাহুল বলে,
দাঁড়াও মা, হরি কাকুকে সব বলে আসি, তাহলে সকলের ভয় চলে যান।
এই বলে রাহুল হরিকাকুর কাছে যায়। রাহুল হরিকাকুর কাছে সব ঘটনা খুলে বলে। সব কিছু শুনে হরিকাকু বলে,
তোর সাহস আছে বলতে হবে রাহুল।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।